একবার ভিডিওটা করতে নিলাম, কাটটা গেল, আবার করলাম, কারণ ইমুতে কলার ছিল, ওই কলের কারণে কাটিয়া ফাটিয়া দিতে হইল। এখন আবার কাটিয়া ফাটিয়া আবার করিতে হইতাছে ভিডিও। দেশে দেশে স্বৈরাচারের ভাঙবো দাঁত ভাঙবো রে, দেশে দেশে দেশ বাঁচাতে রাজপথে নামবো। কি করছত ভাই তোরা রাজপথে নেমে আমারে বোঝা। সেই ডাকাতের আতঙ্কে রাত ভরে থাকতে হয়। আমাদের এদিকে কালকে রাত্রে ডাকাইতে হানা পড়ছে। তো এটা কেমন তোরা দেশ ভাই? আমি তো আমার বুঝের পর হইতে দেখছি হাসিনা, এবং কি বুঝের পর কখনো আমি ডাকাত দেখিনি, ডাকাতের আতঙ্ক কখনো আমার কানে আসে নাই যে এ ডাকাত ওখানে ডাকাত পড়ছে, ওখানে ডাকাত পড়ছে। কিন্তু এখন কি হইতেছে, এখন ঘরে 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 ডাকাত পড়তেছে, একটা এলাকার ভিতরে ঢুকতেছে, মাইকিন দিয়ে হুজুরে বলতেছে। কি ভাই আপনাদের কি মনে হইতেছে এটা কোনো স্বাধীন দেশ? মনে হয় না যে আমরা একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি? বুঝবেন হীরা হারাইছেন, হীরা, হ্যাঁ হীরা হারাইছেন। আমাদের বাংলাদেশে যতটুকু উন্নত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কইরা গেছে, মনে হয় না তারপরে কোনো কোনো সরকার আইসা দেশ এরকম উন্নত করব। তো বুঝবেন আপনারা, এখন বুঝবেন না, কারণ আসবে বাজবা না বুঝবা কাল পাশা দেয় পাপার বাগাইল, হ্যাঁ ওরকম দোষ বুঝছ, ঠেলা সামলাইও। কি সুন্দর বৃষ্টি, আসেন বৃষ্টি উপভোগ করি। মানুষের কি একটা হয়রানি, মানুষের ঘরে থাকতে পারে না কিছু না। আপনারা স্বাধীন করছেন, এইটা নাকি স্বাধীন বলে, স্বাধীন বাংলাদেশ। হুম, কালকে ছয়টার পরে, কালকে মার্কেটে গেছি ছয়টার আগে বলতাছে।